এর থেকে স্পষ্ট বিশ্ববাসীকে, বাংলাদেশকেও বুঝতে হবে, বাংলাদেশ তাদের লিস্টে আছে। তারা যে 500 750 কোটি মানুষ চায়, সেখানে কি বাংলাদেশ নাই? ওরা বলে ইহুদিরা হইল শাবুল্লাহিল মুখতার, আল্লাহর প্রিয়, আল্লাহর পুত্র নাকি ওরা। নাহনু আবনাউল্লাহ ওয়া আহিব্বাহু। ইহুদিরা বলে আমরা আল্লাহর পুত্র, আল্লাহর প্রিয় পাত্র। আমাদের খেদমত করার জন্য গোটা মানব জাতির জন্ম হয়েছে। আমরা হলাম মাখদুম, আমরা হলাম সেবা নেব আর তারা সেবা দেবে। ইহুদিরা ছাড়া যত জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যা আছে, এরা গরু ছাগল, এরা আসলে পশু, পশুর আকৃতি এদেরকে আল্লাহ দিতেন। কিন্তু পশুর আকৃতি দিলে গরুর আকৃতি নিয়ে আমি ইহুদি আমার সেবা করতে আসলে আমার কাছে ভালো লাগবে না। এই জন্য দয়া করে আল্লাহ আমার খাদেমকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এরা যারা আমাদের গোলাম, আমাদের দাস দাসী, এগুলোরে আমাদের মতো ছবি দিয়েছে যাতে আমরা এদের খেদমত পেয়ে আমাদের ভালো লাগে। 24 প্রটোকল ইহুদিদের এখানে লেখা, এটা 24 প্রটোকলে লেখা। আরে ভাই, আপনারা এখন মোটা মোটা ওয়াজ শুনবেন, শুনবেন ঠিক আছে, মোটা মোটা ওয়াজ শুনবেন, সূক্ষ্ম ওয়াজ না শুনলে বাঁচতেই পারবেন না। এটা অ্যাটমিক যুগ, এটা গরু গাড়ির যুগ না। এটা মানুষ একটা বালু কণার মধ্যে কি ইলেকট্রন আছে, নিউট্রন আছে, ফোটন আছে, এটার ভিতরে কি কোয়ার্ক আছে, অ্যান্টি কোয়ার্ক আছে, গড পার্টিকলস পর্যন্ত সর্বক্ষুদ্র কণা যেটা চোখে দেখা যায় না, অনুবীক্ষণ দিয়ে এটাকে 400, 500, 600 বহু গুণ বৃদ্ধি করলে নিয়ে এটা নজরে আসে। এত সূক্ষ্ম পর্যায়ে গেছে এখন দুনিয়াটা। ও ভাইয়েরা, মরতে রাজি আছেন কারা কারা? হাত তুলে নেই। কারা কারা মরতে রাজি আছেন? মরতে রাজি তো আছেন জানি, মুসলমান আমরা মৃত্যুর নেশাগ্রস্ত, হাত তুলে ফেলছেন। নেতা মরতে রাজি আছেন কারা কারা? হ্যাঁ, আশ্চর্য কথা, এটা কোন, এটা একটা কথা হইল মিয়া? আপনি করবেন, ওদেরকে মারতে হবে আমাদের। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ওরা আগে মারে তারপর মরে নাকি? এই যে দেখেন ভুলে গেছেন, ইসলামী মুসলিম যুক্তরাষ্ট্র নাই আমাদের। আমরা 57 রাষ্ট্র একসাথে হলে 4 কোটি 17 লক্ষ বর্গ কিলোমিটারের বেশি আমাদের মানচিত্র। সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় সাম্রাজ্য আমাদের এখনো।
সর্বোচ্চ মানচিত্র রাশিয়ার 1 কোটি 90 লাখের মতো সম্ভবত, যতদূর আমি জানি, মনে আসে না পুরা, 2 কোটির নিচে। আর আমাদের মানচিত্র 4 কোটি 70 লক্ষ ক্রস করবে। আমাদের জনসংখ্যা কত? রাশিয়ার আছে এত, আমেরিকার আছে এত, চীনের আছে এত, ইন্ডিয়ার আছে এত, কারণ এই 250 কোটি জনসংখ্যা দিন দিন যেভাবে বাড়তেছে, আগামী 10 বছরে দেখবেন 300 কোটি প্লাস। বাংলাদেশে খেলাফত নাজিল হয়েছে 1924 থেকে 100 বছরের মধ্যে হারিয়ে যাওয়া খেলাফত নবায়ন হবে, ইবনে মাজার হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে। কোনো গবেষণা 100 বছরের মধ্যে বেকার হয়ে যায়, থাকে না। রাষ্ট্র ব্যবস্থাও 100 বছরে চলে যেতে পারে, ইমানদার হলে আরো লাস্টিং করতে পারে। যাই হোক, 1924-এ হারিয়ে গেছে। 2021 সাল ছিল, 1924 টু 2021, 100 বছর হয়েছে চান্দ্রবর্ষে। আরবি শতাব্দীতে 100 বছর হয়ে যায় 2021-এ, কারণ সৌর শতাব্দী ইংরেজি শতাব্দী থেকে আরবি শতাব্দী 3 বছর কম। কয় বছর কম? 3 বছর কম। 2021 পুরা হওয়ার সাথে সাথে আফগানিস্তানে ইসলামী আমারত আসছে কিনা? আসছে কিনা? কার নেতৃত্বে আসছে বলেন তো? আফগানিস্তানের ইসলামী খেলাফত, ইসলামী আমারত, যে নামই দেন জিনিস ওইটাই, ওরা কোরআন দিয়ে শাসন করছে। এই ইসলামী আমারত কাদের হাতে আসছে? কাদের হাতে? একটু নামটা একজনে দাঁড়ায় বলেন তো, কে বলেন? একটু উঠেন তো, একটু উঠে বলেন না আমাকে। এই যে মিয়া তালেবানের হাতে আসছে, এই কথাটা তোমার ভুল, এই উত্তরটা ভুল। না, এটাও ভুল। তুমি বলবা ছাত্রদের হাতে আসছে। তালেবান মানে ছাত্র, তালেব এলেম মানে ছাত্র, এটাই ভুলে গেছো কি? ছাত্র। কি আশ্চর্য তোমরা। আমরা শিশুকালে যখন মাদ্রাসা যাই, কয় তালে আলিম আসতেছে, তালেবে এলেম আসতেছে, তালেবান। তালেব, তালেব মানে এলেম অন্বেষণকারী। বহু বচন আলিফ নুন দিলে ফার্সিতে এটা বহু বচন হয়, তালেবান, ছাত্রগণ।
ইসলামী এমারা পেল কার হাতে? ছাত্রদের হাতে। মিয়া, ওদেরকে বাংলাদেশে এসে কইও না, ওরা কারা? ছাত্র। এটাকে আমি বানিয়ে বলতেছি না, এটা বাস্তব। ছাত্ররা ইসলামী এমারত সেখানে পেয়েছে। আল্লাহ তাদেরকে চুজ করেছেন, ছাত্রদেরকে পছন্দ করেছেন। বুড়ারা দুর্নীতিবাজ, কারণ তারা সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিনীদের 20 বছরের সেই দুর্নীতির অধীনে থেকে তারা দুর্নীতিবাজ হয়ে গেছে অধিকাংশ। এই জন্য আল্লাহ তাআলা একেবারে টাটকা পোলাপান যেগুলি ইসলামের সহ্য বীর্য নিয়ে বেড়ে উঠেছে তাদের হাতে তুলে দিয়েছেন যে তোমরা পারবা ইনশাআল্লাহ। 1924 টু 2024, 1924 টু 2024 সৌরবর্ষে, ইংরেজি বর্ষে 100 বছর হলো। এইবার খেলাফত আসছে, হারিয়ে যাওয়ার পর, তুরস্কে হারিয়ে যাওয়ার পর এইবারে খেলাফতটা নাজিল হলো কোথায়? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বিজিত এই বাংলাদেশে। লিল্লাহে তাকবীর। ভাই, আমি কিন্তু ওয়াজ করতে আসি নাই, ওয়াজের বক্তা আছে। আমি কিন্তু এখন আমি হলাম বিশ্ব মুসলিম যুক্তরাষ্ট্র তৈরির কর্মী, ঘোষক। আমি ঘোষণা দিয়ে দিয়েছি আজকে জুমার দিন যে মুসলিম যুক্তরাষ্ট্র আজকে ঘোষিত হলো ইনশাআল্লাহ। জিন্দাবাদ দাও না, মুসলিম যুক্তরাষ্ট্র, মুসলিম যুক্তরাষ্ট্র, অর্থাৎ মুসলিম খেলাফত, যেটারে খেলাফত বলে এটাই আসলে মুসলিম যুক্তরাষ্ট্র। মানে যেখানেই মুসলিম দেশ থাকুক তারা এক চেইনে কি থাকবে? যুক্ত, সংযুক্ত থাকবে। এক অঞ্চলে গোটা মুসলিম সাম্রাজ্যের উপরে। ঠিক নয় কি? প্রিয় বন্ধুরা, এইটা যে মুসলিম জাতির ইমানের অঙ্গ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা রাষ্ট্র তৈরি করলেন, তখন তার এক রাষ্ট্রদূতকে রোমান সাম্রাজ্যে প্রেরণ করেছিলেন দাওয়াতি মিশনে, তারা হত্যা করেছিল।
নবীজি সেই হত্যার প্রতিশোধ, একজনের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য মুতার যুদ্ধ, একটা কমপ্লিট রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ 9টি তলোয়ার ভেঙ্গে 2 লক্ষ রোমান সৈনিকদেরকে পরাজিত করে, 3000 সৈন্য 2 লক্ষ রোমানকে পরাজিত করে বিজয়ী বেশে ফেরত এসেছিলেন। লিল্লাহি তাকবীর। এখন আর কে আমাকে আপনাকে জঙ্গি বলবে না টেরর বলবে, লাথি মারি এসব কথাকে, লাথি মারি এইসব জঙ্গিদের জঙ্গিবাদের উল্লম্পন লাথি মারি আমরা এগুলোকে। সে টাইম আর এখন আর নাই। পারলে কিছু করিস বললাম, রাব্বুল আলামিনকে সাথে নিয়ে বললাম। আগের দিন বাঘে খেয়েছে, এটা 24 পূর্ববর্তী যুগ না, 24 পরবর্তী যুগ। আকাশ তার সমস্ত ট্রিলিয়ন ট্রিলিয়ন সৈন্যবাহিনী নিয়ে মুসলিম উম্মার পাশে দাঁড়িয়েছে। কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও ফেরাউন তার লক্ষ লক্ষ বাহিনী নিয়ে আমার মুসলিম 300 350 আমি যারা আছি আমাদেরকে কিছুই করতে পারবে না, টাচ করতে পারবে না। কারণ সর্বশক্তিমান যিনি able to do all things, তিনি আমার সাথে আছেন। আমার রব আমাকে রাস্তা করে দিবেন। সাগর দরকার হলে চিরিয়ে সাগরের বুক চিরে উনি রোড তৈরি করে দিবেন চক্ষের পলকে। হয়েছে কিনা? লাঠি দিয়ে আঘাত করেছিলেন, একটা আঘাত, রাস্তা হয়েছিল 12টা। বিশ্ব রোড কয়টা? সাগরের বুকে রাস্তা তৈরি করার সে রব্বুল আলামিন আছেন কিনা? পূর্ণ শক্তিতে আছেন কিনা? যারা জঙ্গি বলবো তোমরাই জঙ্গি, যারা শিশুকে বোমা মেরে উড়িয়ে দেয় তারাই জঙ্গি। নিরীহ সিভিলিয়ানের উপরে নাগাসাকি হিরোশিমার চেয়েও সেখানে যে বোম্বিং তারা করেছিল যত হাজার টনের, তার চেয়ে বহু হাজার হাজার গুণ।
তারাই তো কি। এখন আমাদের সেই যুগ আমরা পিছনে কর্ণ শয়তান আমরা ফেলে দিয়েছি, এখন কর্ণুর রহমান। এটা রহমানের শতাব্দী। কার শতাব্দী? এটা কর্ণুল কোরআন, কোরআনের শতাব্দী। এটা কর্ণুল ইমামেল মাহদি, ইমাম মাহদির শতাব্দী। জন্ম তো হয়ে গেছে, বয়স হচ্ছে, বের হবে ইনশাআল্লাহ। এটা কর্ণুল আলামিয়াতি সানিয়াতি ওয়াল আখিরা লিল ইসলাম, ইসলামের সর্বশেষ গ্লোবালাইজেশন, সর্বশেষ বিশ্বায়নের শতাব্দী এটা। এখন যারা আমাদেরকে, তোমাদের লড়াই হবে ব্যাঙের সাথে, তোমাদের লড়াই হবে পাখির সাথে, তোমাদের লড়াই হবে সাগরের সাথে, তোমাদের যুদ্ধ হবে ভূমিকম্পের সাথে, তোমাদের যুদ্ধ হবে মিটিওর স্টেরয়েডের সাথে, তোমাদের যুদ্ধ হবে সরাসরি রাব্বুল আলামিনের আকাশ ফোর্সের সাথে, ঠিক নয় কি? প্রিয় বন্ধুরা, 5ই আগস্ট এটা কে ঘটাইছে? যেই ফ্যাসিবাদীকে 17 বছর বিএনপি তার সর্বশক্তি দিয়ে কিছুই করতে পারেনি। জামাতে ইসলামী, আমরা ইসলামী শক্তি, হেফাজত, খেলাফত, হেফাজতের দিনে যত মানুষ, যত লক্ষ মানুষ, আমিও ছিলাম সেদিন হেফাজতের স্টেজে।
Aiubi Media.